নৈহাটি পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের রেলকোয়ার্টার এলাকায় মহালয়ার রাতে পিকনিক করছিল নৈহাটি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবতনু মুখার্জি ওরফে ঋষি মুখার্জি সহ তার দলবল। সেই পিকনিক শেষে বুধবার ভোররাতে বাজি ফাটাচ্ছিল ঋষি সহ তার দলবল। সেই বাজি ফাটানোর প্রতিবাদ করে স্থানীয় বাসিন্দা অজয় প্রসাদ ও অন্যান্য বাসিন্দারা। এই প্রতিবাদ করায় ঋষি সহ তার দলবল তাদের উপর চড়াও হয়ে মারধর করে। অজয় প্রসাদকে লোহার রড দিয়ে মারধরের পর কল্যাণীর জওহরলাল নেহেরু হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে বারাকপুর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলে আজ ভোররাতে অজয় প্রসাদের মৃত্যু হয়। এই ঘটনার আগেই ঋষি সহ চারজনকে গ্রেফতার করেছে নৈহাটি থানার পুলিশ। তাদের কঠোর শাস্তির দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করে মৃত যুবকের পরিবার ও প্রতিবেশীরা।
এই মেয়ের পরে ছোট বাচ্চা আছে।
কি বিচার হলো? কিভাবে নিরীহ ছেলেটাকে মেরে ফেললো?
কারা?
আমরা কিছু চাই না, আমরা ইনসাফ চাই। যেরকম আমাদের ছেলে মরেছে, তেমন যেন ওদের ছেলে যেমন এরকম ভাবে মরে যায়। ফাঁসি চাই ওর, ওর ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
কি হয়েছে মাসিমা, কি হয়েছে? ছবি আছে, ছবি আছে, অজয় প্রসাদের ছবি।
আর আমার
অজয় প্রসাদের ছবি দিয়েছে।
ওই যে ছবি আছে।
ছবি দিয়েছে। তোর কাছে আমাকে দিয়েছে কি?
ছেলেকে নিয়ে।
কথার উপরে কথা বলবি না।
ওই যে ছেলের সঙ্গে আছে কোনায়।
কোথায়? বলুন না, ভয় কিসের? বলুন।
ছিলাম না, আমি তো জানি না।
ভয় কিসের? পার্টির লোক মেরে।
ওইসব না, আমি বলতে চাই যে দুজন ধরা পড়েছে, আর কে কে জন ছিল ওরা সবাই যেন ধরা পড়ুক, ঠিক আছে?
কারা কারা ছিল?
কারা ছিল আমরা জানি না, শুধু দুজনের নাম জানি, ঋষি আর বাবান। আর ওনার সাথে কে কে ছিল জানি না, ওরা ধরা পড়েনি।
ওরা কি মেরেছিল?
ওরাই মেরেছিল।
কি দিয়ে মেরেছিল?
রড দিয়ে মেরেছিল।
আর রড।
সাংসদের এলাকা, সাংসদ একবার এসেছিল?
হ্যাঁ।
সাংসদ এসেছিল?
না না, উনি হসপিটালে ছিলেন।
কি করবেন দিদি? পরিবার তো রয়ে গেল, ওর উপরে ডিপেন্ডেবল ছিল।
ওদেরকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে যেটা হয় ওইগুলো করুন।
পরিবার কিভাবে চলবে আপনার?
উপার্জনের কে ছিল?
না না, দুটো বাচ্চা আছে। কে মানুষ করবে এবার?
আপনার নাম দিদি?
আমার নাম পূজা।
কি চাইছেন?
নাই চাইছি ওদেরকে ধরো, শাস্তি দাও, ফাঁসি দাও। খুব কষ্ট করে ওরা এরকম হয়েছে। ও তো
পার্টি করতো?
না না, ও
কদিন হাসপাতালে থাকার পরে মারা গেল আজকে?
2 তারিখে ভর্তি হয়েছে, 3 তারিখে ভর্তি হয়েছে আজকে।
ও কি করতো?
ও টোটো চালাতো।
এখন কি করে সংসার চলবে?
কি দাবি করছেন?
নৈহাটি আর ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের ওখানে একটা বাজি ফাটানোর প্রতিবাদ করে এক যুবককে মারধর করা হয়েছিল, সেই যুবকের মৃত্যু হয়েছে। অসহায় পরিবার, কি বলবেন বিষয়টা?
দেখুন, ঘটনাটা অবাঞ্ছিত, ঘটনাটা অবাঞ্ছিত, ঘটনাটা স্পর্শকাতর। এই ঘটনাটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং ঘটাটা উচিত হয়নি। এখন মহালয়ার দিন রাত্রিবেলা রাত জাগার পর আনন্দের বহিঃপ্রকাশ ঘটে গেছিল।
হুম
এই আনন্দের বহিঃপ্রকাশটা আজকালকার যে জেনারেশন, মানে অতিরিক্ত আনন্দ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
হুম
ঘটনাটা একদম অরাজনৈতিক, ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এই দুই পক্ষই একে অপরের পরিপূরক এবং প্রত্যেকেই ওই এলাকার লোকাল ছেলে।
হুম
এবং সেই ঘটনাটা ঘটে যাওয়ার পর গ্যালাক্সি হাসপাতালে নার্সিংহোমে ভর্তি ছিল। গতকাল 2:45-এর সময়
ভোরাতে।
গতটা এক্সপায়ার করে যায় ছেলেটি। তার মাথায় কোনোভাবে চোট লাগে। যারা ঘটনার জন্য আজকে দোষী হয়েছে তারা বলছে ঘটনাটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এর অবস্থায় হয়েছে ঘটনাটা। আমার এমপি সাহেব ওখানে ছিলেন, পার্থ ভৌমিক এমপি সাহেব ব্যাপারটা খুব মানে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত এক্সপায়ার করে গেছে। এটা খুব বেদনার। তার মা, তার পরিবারের কে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নেই। তবে আমরা এইটুকুনি বলতে পারি, আমরা প্রত্যেকটি পরিবারের পাশে পার্থ ভৌমিক যেভাবে দাঁড়িয়েছে, আমার নৈহাটি পৌরসভা যেভাবে দাঁড়িয়েছে, আমরা তাদের পরিবারের পাশে, যাতে পরিবারটি অসহায় বোধ না করে। আমার শুনলাম নাকি তার একটা বাচ্চাও দুটো আছে, একটা আছে, এবং সেই বাচ্চাটি যাতে অসহায় বোধ না করে, তার পরিবারও যেন অসহায় বোধ না করে, আমরা সার্বিকভাবে নৈহাটি পৌরসভা বা পার্থ ভৌমিকের পক্ষ থেকে তার নির্দেশ মতন আমরা নৈহাটি পৌরসভা তার পাশে দাঁড়াবো।
হুম হুম সাইলেন্স কর।
ডিটেলসটা বলুন।
বুধবারে ভর্তি হয়েছে।
বুধবার মানে মহালয়ার রাতে,
হ্যাঁ, সেদিনকেই 5টার সময়
হ্যাঁ,
তারপরে
কল্যাণী দিয়েছিল, কল্যাণী থেকে এনআরআইসে গেছে।
তারপরে আপনি বলুন,
এনআরআইসে, হ্যাঁ গেছে, ওইখানে গেছে।
কোথায়? এনআরএস।
হ্যাঁ, তারপরে আমাদের এইখানে পার্টির থেকে বিষ্ণু এলো, ছেলের মোবাইলে ছবি দেখে বললো, কাকিমা আপনার ছেলের পরিস্থিতিটা খুবই খারাপ, চিন্তা করবেন না, আমরা আছি, আমরা ওর জীবনটা ফিরিয়ে আনবো।
তারপরে
ও খুব চেষ্টা করেছে, ওর নিজে বিষ্ণু নিয়ে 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 গিয়ে ব্যারাকপুরে এই একটা নার্সিংহোম আছে গ্যালাক্সিতে, ওইখানে বেচারা ভর্তি করলো।
হ্যাঁ, অনেক খরচা খরচা।
ভর্তি করে ও বহুত চেষ্টা করেছে।
আপনাদের পাশে দাঁড়িয়েছে?
হ্যাঁ, অনেক পাশে দাঁড়িয়েছে।
অনেক, হ্যাঁ, খুব করেছে।
বিষ্ণু বলে, চিন্তা একটুও করবেন না, আপনার ছেলে আমরা ফিরিয়ে আনবো। কিন্তু ওরও আরও হাত নেই।
কোথায় চোট লেগেছিল ওর?
কোথায়?
মাথায়।
এই
মাথাতে কি দিয়ে মেরেছিল?
কি দিয়ে মেরেছিল?
মাথায় এই তো।
বটি পাত দিয়ে, বটির পাত দিয়ে, ডান্টি, খুন্তির ডান্টি দিয়ে লোহার, আর বটির বাট দিয়ে।
লোহা, লোহা। কেন মেরেছিল কেন?
ওই যে কতবার বলবো স্যার, ওই একটু বাজি চলে গেছে, আগুন ছিটকে গেছে, ব্যাস যাবি কোথায়?
বাজে।
তা আপনার তো একটা সন্তান চলে গেল কিছু।
তাহলে এই কোনো মানে হয়? তাহলে ওকে আমরা কি করব।
পুলিশ এসছিল?
তাহলে
অল্প বয়সের ছেলে, কোনো বয়স নেই
পুলিশ এসছিল?
পুলিশ এসেই কি করবে?
একদম।
পুলিশ তাদের ভালোভাবে এলাই ব্যাপারে তাদের ভালো করে রেখেছে।
আপনারাই এসেছেন, তা আপনারা কি করবেন? আমি জিজ্ঞেস করছি।
কাদের?
ঋষিকে বাবানকে কোনো ব্যাপারই নেই, ওদের তো এলাই ব্যাপারে রেখেছে।